সময় দিলাম তিন মাস। কয়দিন?
জনগণ যখন চায় তখন নির্বাচন দিতে হবে।
নির্বাচন কবে হবে? নির্বাচন জনগণ যেদিন চাবে সেদিনই হবে, আমি আপনাদেরকে বলছি। এবং জনগণ আঠারো মাস সময় দেবে না, এক বছরও সময় দেবে না। আজকে এখান থেকে বলছি, সময় দিলাম তিন মাস। কয়দিন? তিন মাস। এই তিন মাসের মধ্যে জনগণ নির্বাচনের ডেট এবং টাইম বুঝে নেবে, আপনারা লিখে রাখেন। ধন্যবাদ সবাইকে।
এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের ক্ষমতা থাকার কোনো সুযোগ নাই, কারণ এই সরকার বিপ্লবী সরকার, জনগণ যা চাবে তাই করতে হবে, জোর করার সুযোগ নাই। তাই আমরা বলবো যে জনগণ যখন রাজপথে নামবে, ভোটের অধিকার চাইবে, নির্বাচন চাইবে, তখন আপনারা নির্বাচন দিবেন। কোনোভাবে গড়িমসি, কোনো তালবাহানা তামাশা করবেন না। অনেকদিন জনগণ ভোট দেয় না, ভোটের জন্য অপেক্ষা করছে, ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। তাই বাংলাদেশ জনগণের পক্ষ থেকে বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, যে সকল যে সকল যে মানে উপদেষ্টা চিন্তা করছেন যে আমরা দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকতে থাকতে চাই, আপনারা ভুল করছেন, ভুল পথে আছেন। আপনারা জনগণের বাহিরে কাজ করছেন, জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করছেন না। যদি জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করতে চান তাহলে জনগণ যখন চায় তখন নির্বাচন দিতে হবে এবং নির্বাচন দিয়ে সুষ্ঠু একটি গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশ জনগণের পক্ষ থেকে পরিষ্কার একটি কথা বলতে চাই, আমরা জনগণের পক্ষে আছি, জনগণের পক্ষে থাকবো এবং জনগণের পক্ষ থেকে আমরা বাংলাদেশকে একটি সুন্দর এবং স্বাধীন শান্তিময় রাষ্ট্র হিসেবে গঠন করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।